আমরা তথ্য মন্ত্রণে অনুরোধ করতে চাই অবিলম্বে সাংস্কৃতিক গুলামি থেকে রাখতে অনুভাবে বাংলাদেশে বন্ধ করতে হবে ভ বাংলাদেশের স্বাধীনতা আসামাত্র আচরণ যারা ভূমিকা পালন করে জীবন দিয়েছেন সেই মুক্তিযোদ্ধাদের বিশেষভাবে স্মরণ করছে যাহারা এখনো বেঁচে আছেন সেই সমস্ত বীর মুক্তি যোদ্ধাদের আল্লাহ তারা দুনিয়াতে সম্মানিত করেন পরকালে তাদেরকে সম্মানিত করেন এই বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণপ্রত্থানের মাধ্যমে যারা বাংলাদেশে আরেকটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন নতুন আরেকটা বিজয় দিয়েছেন সমস্ত সেই ফাইদারকে স্মরণ করছে আর বন্ধুত্ব গ্রহণকারী চিকিৎসাধীন অবস্থায় যারা এখনো রয়েছেন তাদের আল্লাহর কাছে দয়া করে আল্লাহ তারা তাদেরকে বাঁচানোর জন্য আমরা তথ্য মন্ত্রণে করতে চাই অবিলম্বে সাংস্কৃতিক গোলামি থেকে রাস্তায় অনুকলাপে বন্ধ করতে হবে Yeah মুক্তরা জীবন দিয়েছেন যদি প্রজন্ হয় আমরা সবাই আসুন আজকের এই বিজয় দিবসে আমরা অঙ্গীকার করে আমাদের প্রিয় ভাতৃভূমিক বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অস্থরণ করার জন্য আমরা আমাদের জীবন বুঝি রেখে ভূমিকা পালন করবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের hey <laughs>